Welcome to Chini' Sweetness. আজকে চলো আমি তোমাদের রথের মেলায় নিয়ে যাই। আমার কিন্তু কাল থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তাই জন্যে ভাবলাম আজকেই চলে যাই, না হলে আমার যবে পরীক্ষা শেষ হবে ততদিনে তো মেলাটাও উঠে যাবে। কথা বলতে বলতে এসেই গেলাম প্রায়, রাস্তা থেকেই মেলা বসেছে। এই সুন্দর সুন্দর সবজি মাটির খেলনাগুলো আমাকে মামিমা অনেক আগেই কিনে দিয়েছে মেলা থেকে, তাই আর এগুলো নয়। আবার হাতটা শক্ত করে ধরে ভিতরে ঢুকে পড়লাম। চারিদিকে নানান জিনিসের দোকান পাট বসেছে, একদম সারি সারি সাজানো, সারি সারি। এই বিড়ালটা একদম আসল লাগছিল, খুব সুন্দর দেখতে লাগছিল কিন্তু। এদিকে ছিল অনেক ধরনের জিনিস, হার, কানে ক্লিপ। এদিকে ছিল দারুণ একটা চুড়ির দোকান। বাবা, এতক্ষণ একটা খেলনার দোকান পেলাম। আর ফুলের দোকান দেখে তো মনটা একদম জুড়িয়ে গেল। এতক্ষণে পছন্দের একটা জিনিস কিনলাম। এদিকে খেলনার দোকান শেষ করে দেখতে পেলাম একটা পান মশলার দোকান। তারপরে দেখলাম একটা কানের দুলের দোকান। মাম্মাকে এদিক থেকে নিয়েই যাওয়া যাচ্ছিল না, মাম্মার মন ওদিকেই ছিল। আমার হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেছে। হা, এদিকে ছিল বিভিন্ন রকমের রাইড। তারপর দেখলাম খুব সুন্দর করে একটা সাজানো পানের দোকান। আমি অনেকক্ষণ ধরেই চিন্তা করছিলাম যে কোন রাইডটা চড়বো, ভেবে ঠিক করলাম যে এই গাড়িটাই চড়বো। পিঙ্ক কালার আমার খুবই পছন্দ, তাই আমি বসে পড়লাম পিঙ্ক গাড়িতে।
এই গাড়িটায় বসে পুরো মেলাটাকে দেখতে দারুণ লাগছিল। ব্যাস হয়ে গেল, খানিকক্ষণ চড়ে আমার টাইম ওভার, তাই আমাকে বাবা নামিয়ে নিল গাড়ি থেকে। এদিকে দেখতে পাচ্ছিলাম হাতে তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে, খুব ভালো। এবারে মেলা থেকে বেরোনোর পালা। ওদিকে বাচ্চারা চড়ছিল, তাই আমারও দেখে একটু ইচ্ছা হলো চড়ার ইচ্ছা। আর বাইরে একটা ডোরেমন আঙ্কেল সবাইকে আদর করছিল, তাই আমিও ভাবলাম একটু হ্যান্ডশেক করে নিই। বেরোনোর সময় বাইরে একটা বাবেলস আঙ্কেল দাঁড়িয়েছিল, তাই ভাবলাম একটু বাবেল ফুলিয়ে নিই। ওই বাবেলস নিয়ে আমি খেলে নিই। খুব বাবেলস হচ্ছিল এই আঙ্কেলটা, আমি খুবই মজা পাচ্ছিলাম। চলো এবারে আমি বাড়ি চলে যাই, বাড়ি গিয়েও তো আবার পড়তে বসতে হবে। তোমরা তো শুরুতেই শুনলে কাল থেকে আমার পরীক্ষা, তাই আমাকে গিয়ে আবার পড়তে বসতে হবে। Thank you for watching, দেখা হবে খুব শিগগিরই।